আর ছাদে এসে দেখলাম ঝাঁকে ঝাঁকে মাধবীলতা হয়েছে, দেখেছো? এই দেখো।
আর আমার কাণ্ড কি হলো?
আর আমার মেয়ে সেই ফুলগুলোকে ছিঁড়ছে, দেখো।
আবার হবে, চিন্তা নেই।
আবার হবে, চিন্তা নেই। এখন গাছে জল দেবো না, দেখছো মাটিগুলো একদম শুকিয়ে খটখট হয়ে গেছে, এখন দেবো না। এই একটু আগে মানে আসবে ধুতে, আমাদের সিঁড়ি ধুতে, ছাদ ধুতে আসবে, তখনই ওর বাবাকে বলবো গাছগুলোতে জল দিয়ে দিতে। এটা হচ্ছে কি অলকানন্দা ফুলের গাছ,
না না, পাপা বেশি বেশি জল দিয়ে দেয়।
দিক গিয়ে দরকার বেশি বেশি। এই অলকানন্দা ফুল হয়েছে একটা হলুদ রঙের।
ও হো হো, বেশি পাকামো।
একটু বেশি জল দিলে, দেখেছিস মাটিগুলো শুকিয়ে গেছে, একটু বেশি জল দিলে ভালোভাবে গাছটা বড় হবে। মুখটা করেছে দেখো, কুলি বলি কুলি বলি চা।
এখানে কটা রেখে দিই, দিলাম আবার
আমার এই অপরাজিতার ফুলটাতে ফুলই হয় না, খালি পাতাই হয়ে যাচ্ছে, পাতা। হোক আর একটু বড় হোক তারপরে।
আগাছা আগাছা গাছ।
না না, ওটা হচ্ছে কি অপরাজিতা গাছ।
এই মাধবীলতার ফুলগুলো কি সুন্দর দেখো।
ও কাজের থেকে বেশি না অকাজ করিস বেশি। দেখ তো ফুলগুলোকে সব তুই ছিঁড়ে দিচ্ছিস, দুষ্টু বাচ্চা। না যাই নিচে যাই বাবা, গরম লাগছে প্রচন্ড। এই দেখো সাদা রঙ্গন ফুলগুলো কি সুন্দর ফুটেছে, দেখেছো?
হ্যাঁ যাবি তো, পায়ে গরম লাগবে তো সব করে নিচে চলে যাবে ডাব ডাব করে।
দেখো দেখো।
একদম ফার্স্ট দিনকে।